সবাইকে আজকের লাইভে স্বাগত জানাচ্ছি। যথারীতি আজকের লাইভের যে বিষয়টা নিয়ে কথা হবে সেটা হচ্ছে শিশুদের পড়ার অভ্যেস কিভাবে তৈরি করবে। এটা ইম্পর্টেন্ট এই কারণে যে আমরা বাবা মারা ম্যাক্সিমাম সময় তাদেরকে ভালো অভ্যেস তৈরি করতে গিয়ে খারাপ অভ্যেসের ম্যাক্সিমাম সময় তাদেরকে আমাদেরই ছোটোখাটো ভুলের জন্য গন্ডগোল হয়ে যায়। তাই শিশুদের পড়ার অভ্যেসকে তৈরি করতে গেলে আপনাদেরকে মাথায় রাখতে হবে তাদের পড়া কেন্দ্রিক কিছু জায়গাকে বাছতে হবে এবং ম্যাক্সিমামটাই মাথায় রাখতে হবে যে ওরা পরিবেশ থেকে কি শিখছে সেটার উপর ডিপেন্ড করে। যেমন ধরুন 1-2 যে বয়সে থাকে ওরা, 6 বছর 7 বছরের যে বয়সে থাকে, সেই বয়সের বাচ্চাদেরকে পড়ার অভ্যেস তৈরি করতে গেলে তাদেরকে পরিবেশের সঙ্গে আপনাকে ম্যাচ করাতে হবে। যেমন ধরুন আপনার একটা মাঠে গেছেন, সেখানে চড়ুই পাখি, তারপর তার সঙ্গে আপনার ওই ছোট শালিক পাখি, টিয়া পাখি বা আদার্স এটসেট্রা এসব পাখিরা এসেছে। সেই পাখিগুলোকে আপনি চিহ্নিত করে বলুন যে এইগুলোকে কোন কোনগুলোকে কি কি পাখি বলছে, তারা সেই পাখিগুলোকে চিহ্নিত করে বলবে। দেখবেন তাদের মধ্যে বলার প্রবণতাটা একটা ভালো উৎসাহ পাবেন তাদের মধ্যে। এবং তাদেরকে জিজ্ঞেস করুন বাচ্চাদেরকে যে এরা কি কি খায়। এই যে চড়ুই পাখিটা তুমি বলছো, চড়ুই পাখিটা কি খায়? শালিক পাখিটা বলছো, শালিক পাখিটা কি খায়? যারা 1-2-তে আছে, শালিক পাখি দিয়ে আমাদের সহজ পাঠে কি আছে? তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, অর্থাৎ সে ওই কবিতাটা বলতে পারছে কিনা। আচ্ছা, শালিক পাখি দিয়ে কি কবিতাটা আছে তুমি একটু মনে করো তো দেখি, সে বলতে পারছে কিনা। অর্থাৎ এখানে একটা ভালো পড়ার অভ্যেস তৈরি হচ্ছে। গাছগুলোকে আপনারা দেখান বিভিন্ন মাঠে বা বিভিন্ন জায়গায় গিয়ে, আচ্ছা এই গাছটা এতটা লম্বা কেন, বা এই গাছটা কতদিনে এতটা লম্বা বা এতটা সরু কেন। আপনি তাল গাছের সঙ্গে পেঁপে গাছের একটা তুলনা করুন। আচ্ছা দেখো পেঁপে গাছটা এরকম, দেখো পেঁপে গাছটা একটু শুয়ে পড়েছে, তাল গাছটা কিন্তু শোয়নি, তাল গাছটা কিন্তু সিধে আছে। নারকেল গাছ দেখাতে পারেন, অর্থাৎ সম পরিমাণে যেগুলো এক এক থাকছে। তার সঙ্গে আপনারা পশু পাখিদের একটা জায়গা দেখাতে পারেন। এবার যদি আপনাদের বাড়ির আশেপাশে লাইব্রেরি থাকে, সেই লাইব্রেরিতে নিয়ে যেতে পারেন, নিয়ে গিয়ে লাইব্রেরিতে আগে বই দেখান। শিশুদের পড়ার অভ্যেস তৈরি করতে গেলে শিশুদেরকে অনেক বই দিতে হবে। আমরা বইটাই কম দিই, আমাদের মধ্যে বই দেওয়ার প্রবণতাটাই খুব কম। আমরা 1-2-তে পড়ছে, ধরা বাঁধা কিছু বই, কি কি বই, স্কুলের যা বই আছে তাই, তার সঙ্গে হয়তো কেউ এক্সেস, বাংলা ইংলিশ অঙ্ক, সাধারণ জ্ঞান, ড্রয়িং বই এটসেট্রা, হয়তো 5টা কি 6টা বই, তার বেশি হয় না। এখানেই আমরা ভুলটা করছি। আমাদের পড়ার অভ্যেসকে শিশুদেরকে যদি অ্যাট্রাক্টিভ পড়ার মধ্যে ঢোকাতে হয় তাহলে বইয়ের সংখ্যা আমাদের বাড়াতে হবে। এবার বলবেন স্যার কত বই কিনবো? অবশ্যই কত বই কেনা তার থেকেও বড় বড় ব্যাপার হচ্ছে বই চয়েস।
আপনারা যদি কলেজ স্ট্রিট গিয়ে বই চয়েস করতে পারেন, দেখবেন অনেকে ঢেলে বিক্রি করে 10 টাকা বই, 10 টাকা, 15 টাকা, 20 টাকা বই। আপনার যদি বাজেট 200 টাকা থাকে আর আপনি যদি 20 টাকা করে বই কেনেন, তাহলে 10টা বই হয়। 10টা বই 10 রকমের হবে। তাহলে ভালো করে ভেবে দেখুন তো, সেই 10টা বই থেকে আপনার বাচ্চা কি শিখবে? 10 রকমের আইটেম শিখবে। যারা বাড়িতে টিউশন করায়, যারা বাড়িতে পড়ায়, আপনি তাদের সাজেশন নিতে পারেন। যদি একান্তই তারা সাজেশন দিতে না চায়, তখন আপনি আমার সাজেশন নিতে পারেন। আমি বলে দিতে পারবো যে কোন কোন ক্লাসের জন্য কি কি বই উপযুক্ত হবে। তাহলে সেই বইয়ের মধ্যে ওরা যত বেশি ইনভলভ থাকবে, তত বেশি ওদের স্ক্রিনিং টাইম, অর্থাৎ মোবাইল থেকে দূরে আসতে শুরু করে দেবে। আমরা সেটাই করি না। আমরা এত পাতলা একটা বই কিনবো, ধরুন আপনি পাতলা একটা বই কিনলেন যেখানে ইংলিশে ABCD বা বিভিন্ন রকম যানবাহনের আছে, ছোটবেলায়ও আছে, আপনারা পেয়েছেন। সেইগুলো থেকে আপনারা বলতে ওকে একটা কাঁচি দিয়ে দিন, বলুন যে এখান থেকে যানবাহনগুলো কেটে কেটে একটা জায়গায় রাখো, এখান থেকে তুমি ফুলগুলোকে কেটে একটা জায়গায় রাখো, এখান থেকে ভেজিটেবলস গুলোকে কেটে একটা জায়গায় রাখলো। আচ্ছা, আজকে বাড়িতে কি কি ভেজিটেবলস এসেছে তুমি যেগুলো কেটেছো দেখো তো তার মধ্যে কোনো মিল পাচ্ছে কিনা। আপনারা এইভাবে পড়ানোর টেকনিকগুলোকে যদি ইউজ করেন তাহলে বেটার হবে। এটা পড়া যারা পড়ায় তারা ওই মুখস্থ বিদ্যা, আমি বারবার একটা কথাকেই বলি যে মুখস্থ করে কখনো পড়া হয় না, মুখস্থ করে কখনো মেধা তৈরি হয় না, মুখস্থ করে সার্কাসের একটা জন্তু তৈরি হয়ে যায়, তাকে হাতে হান্টার দিয়ে মেন যে আর কি আমাদের যে ট্রেনার, সে যেরকম ভাবে নাচায় সে সেরকম ভাবে নাচে। যদি আপনার বাচ্চাকে মেধাবী করতে হয় তাহলে আপনাকে অনেক কিছু জায়গা খুলতে হবে। আমরা ধরা বাঁধা যাদের ইংলিশ মিডিয়ামে পড়ানোর অভ্যেস আছে তারা বিভিন্ন রকম বই পড়ায়, এবং ইংলিশ মিডিয়ামে পড়ালেই যে অনেক বই পড়ে তার এই ধারণাটাও ভুল, কারণ আমরা সেখানেও ধরা বাঁধা বই পড়ছি। প্রত্যেকটা জায়গায় ধরা বাঁধা কিছু কিছু বই। আমরা লাইব্রেরি যেতেই ভুলে গেছি। বাচ্চাকে নিয়ে লাইব্রেরি যাওয়াটা কতটা ইম্পর্টেন্ট। লাইব্রেরি মানেই তারা সেই বইয়ের সঙ্গে অ্যাটাচ হবে। আমি এরকম কোনো একটা লাইভ কথা বলেছিলাম যে পুরনো খবরাখবরকে দিন, পুরনো খবরাখবর থেকে ওকে বলুন যে মেন মেন আর্টিকেলগুলোকে একটু কেটে রাখতে, সেটা 1 to 4 অবধি খুব ভালোভাবে করা যায় যদি ইচ্ছে থাকে। ইচ্ছেটাই বড় ব্যাপার, ইচ্ছের বাইরে কিছু হয় না, কারণ ইচ্ছের উপরে কিছু হবে না, ইচ্ছের বাইরে কিছু হবে না। এবং আমাদেরকে মাথায় রাখতে হবে যে শিশুদের পড়ার অভ্যেসটাকে যদি তৈরি করতে হয় তাহলে মা বাবাকে যেমন টাইম দিতে হবে, সেমনি টাইম দিতে হবে বাড়ির যারা টিচার আছে তাদেরকে। বাড়ির টিচাররা শুধু এই একটা 1.5 ঘন্টা 2.5 ঘন্টা, আপনি ভাবছেন বাবা বাড়ির টিচার মানে 3 ঘন্টা পড়াচ্ছে, হেভি কিছু পড়াচ্ছে।
মানে আমার ছেলে বা মেয়েকে ক্লাসে ফার্স্ট করিয়ে দিচ্ছে, 10-এ 10 পাচ্ছে, মানে হেভি, 3 ঘন্টা পড়ায়। আপনি হয়তো অন্য একটা গার্জেনকে বলছেন ক ঘন্টা পড়ায় রে? ও বাবা, আমার বাচ্চা 3 ঘন্টা পড়ায়, 3 ঘন্টা পড়াচ্ছে একটা টিচার, সে 3 ঘন্টা পড়াচ্ছে। 3 ঘন্টা সে কি পড়াচ্ছে, কিরকম পজিশনে পড়াচ্ছে, সেই শিশুটার মাইন্ডের লেভেলে তার কোনো সমস্যা হচ্ছে না তো? কারণ আমরা সবাই জানি যে এইখানটা মাপার এখনো কোনো যন্ত্র আবিষ্কার হয়নি। এখানটা মাপার যন্ত্র যেদিন আবিষ্কার হবে সেদিন দেখা যাবে যে লক্ষ লক্ষ বাচ্চা সেখানে ইনভলভ হয়ে গেছে ওই মাইন্ডের লেভেলে জিরোতে। এটা মাপার একটাই জায়গা আছে, সাইকোলজি নিয়ে যারা কাজ করে, যেমন আমি সাইকোলজি নিয়ে কাজ করি, এটা মাপার আমি একটা জায়গা করে দিয়েছি। দেখবেন সেখানে ম্যাক্সিমাম বাচ্চাই সেখানে যদি এন্টার করে সেখানে ভুল করবে। সহজ দুটো জিনিস, এক হচ্ছে 50 to 1 counting করতে বলুন, দেখবেন ম্যাক্সিমাম বাচ্চাই আটকে গেছে 50 to 1, দেখবেন সেখানে মাইন্ডের লেভেলে 0। এটা আপনাদের সহজ প্রসেস। 50 to 100, যদি 50 to 100 ঠিক মতো কাউন্টিং যখন ওরা শিখে যাবে তখন 100 to 1 করতে বলবেন। যে বাচ্চা কন্টিনিউ 100 to 1 করে যাবে, যাবেন তার ডেভেলপমেন্টটা হতে শুরু করে দিয়েছে। কারণ এইটা এক ধরনের অভ্যেস, এটা এক ধরনের প্র্যাকটিস। আমরা এ থেকে জেড সবাই গুনতে পারি, এ থেকে জেড বলে ও এ থেকে জেড এক্ষুনি হয়তো 30 সেকেন্ডের মধ্যে সব বাচ্চা বলে দেবে, বড়রাও বলে দেবে। বড়দেরকে এবার জিজ্ঞেস করুন তো জেড থেকে জেডের আগে কি, তার আগে কি, তার আগে কি, এই একটা ছোট্ট চ্যালেঞ্জ দিয়ে দেখুন তো, দেখবেন সবাই আটকে গেছে, মানে বড় থেকে ছোট সবাই আটকে গেছে। তার কারণ আমরা এই ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে ভাবছি না, যার ফলে আমাদের যে বাচ্চাদের যে অভ্যেসটা, পড়ার যে অভ্যেসটা, সেটা কোনো কারণবশত ব্রেক হচ্ছে কোথাও, কোনো কারণবশত কোনো না কোনো জায়গায় ব্রেক হচ্ছে। আর একটা জিনিস এখন বলবেন স্যার ফোন এসে গেছে, ও ফোনে ডিকশনারি দেখার অভ্যেসটা এখন বাচ্চাদের মধ্যে নেই। আমরা যারা পড়াশোনা করেছি, আমাদের যখন ফোন ছিল না, আমরা একটা ওয়ার্ড খুঁজতে গিয়ে ডিকশনারিটা দেখতাম। ডিকশনারি দেখা মানে একটা ওয়ার্ডকে মিনিং করতে ডিকশনারিটা দেখা মানে ওইটা নয়, পুরো পাতাটাকে আমাকে উল্টাতে হচ্ছে, তার ডিকশনারির ভেতরে তার বাংলা মানে দেওয়া হচ্ছে, তার সেই মানেটার সঙ্গে সেই মানেটার কোন পার্টিসিপেট আমাদের পার্ট অফ স্পিচে আছে, নাউনে আছে কি ভার্বে আছে বা অ্যাডজেক্টিভ আছে, এবং যদি ভার্বে থাকে সেই ভার্বটা কোন নম্বর ফার্স্ট সেকেন্ড বা থার্ড পার্টিসিপেশন ফর্মে আছে নাকি, এবং ভার্বের কোন ফর্মে আছে, এই এত কিছু জিনিস আমরা জানতে পারতাম। কিন্তু এখন আমার যেটা আটকাচ্ছে সেটা আমি ফোনে গুগলতে সার্চ করছি, সেইটুকুনিই আসছে। তার মানে আমাদের ডিকশনারি দেখার প্রবণতাটা 90% কমে গেছে। বাংলা ডিকশনারি হোক বা English dictionary, English to English দেখা কমে গেছে, বাংলা টু বাংলা দেখা কমে গেছে, বাংলা টু ইংলিশ দেখা কমে গেছে। অর্থাৎ আমাদের জায়গাটাকে অনেক বেশি আমরা ছোট করে দিয়েছি। তাহলে বাচ্চাদের মধ্যে পড়ার অভ্যেসটা আসবে কোথা দিয়ে?
বাচ্চাদের মধ্যে পড়ার অভ্যেসটা আনতে গেলে অনেক বেশি গেমস খেলাতে হবে তাদেরকে, প্রচুর গেমস খেলাতে হবে। যত বেশি গেমস তত বেশি শিখবে। আমার কাছে এমন এমন কিছু স্টিক আছে, এমন এমন বাচ্চাদের রিলেটেড কিছু গেমস আছে, যে গেমসগুলো খুব ইউনিক, খুবই ইউনিক গেম। তার মধ্যে একটা গেমের কথা আপনাদের বলছি, সেটা হচ্ছে এক ধরনের সাপসিঁড়ি খেলা আমার কাছে আছে, লুডো সাপসিঁড়ি খেলা। এই সাপসিঁড়ি খেলার মধ্যে আমার এক পেপারে আমি একটা ছক করেছি, সেখানে অপোজিট ওয়ার্ড দেওয়া আছে, একটা বাংলায় দেওয়া আছে, একটা ইংলিশে দেওয়া আছে। দুটো পেপার আছে আমার, একটা ইংলিশে একটা বাংলায়। এই অপোজিট ওয়ার্ডগুলো কিরকম ভাবে দেওয়া আছে, সিঁড়িতে যখন সে উঠছে তখন সে তার মধ্যে অপোজিট ওয়ার্ডটা থাকছে সিঁড়ির মধ্যে, সাপের মধ্যে যখন সে পড়ছে তখনও অপোজিট ওয়ার্ড থাকছে, কিন্তু সেই অপোজিট ওয়ার্ড থাকছে বাংলাতে। এইরকমই দুখানা পেপার আমার করা আছে। আবার তারই সঙ্গে মিলিয়ে আমি সিনোনিম অ্যান্টোনিমগুলো অপোজিট এবং সিনোনিম অ্যান্টোনিমের যেগুলো নামগুলো আছে সেইগুলো কিছু সমার্থক শব্দ করা আছে, এবং বাংলার বিভিন্ন রকম বিষয়গুলোকে নিয়ে ছোট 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 কাজ করা আছে, যেগুলো ওদের পক্ষে সহজে চেনার পক্ষে সহজ হবে। তাহলে এইভাবেই তো শিশু একটা খেলতে বসেছে যে আমি একটা লুডো খেলবো, এই চল লুডো, লুডো খেলতে কজন লাগে? চারজন লাগে, চারটে কালার যেহেতু চারজন লাগে। চারজন যখন ইনভলভ হচ্ছে তখন একটা সিটি থেকে একটা সিটি হচ্ছে, যখন ওল্ডে এসে দাঁড়িয়েছে, তো 3 নম্বরে ওল্ড আছে, ওল্ডে তিন পড়েছে, সে ওল্ডে দাঁড়িয়ে আছে, এবং সে ওল্ড থেকে সিঁড়ি বেয়ে উঠে গেল কোথায়? নিউতে, নিউতে উঠে গেল, সেখানে হয়তো 15 বা 17 বা 18-তে আছে। এবার আপনি তাকে বললেন যে এই এক, তুই এটা উঠে গেছিস তো তুই এটা খাতায় লেখ, তাহলে ওল্ডের বিপরীত কি হলো? নিউ। সে শিখে গেল ওল্ডের বিপরীত নিউ, কিন্তু সে কিসে শিখছে? খেলার ছলে শিখছে। এই জায়গাগুলোকে আমরা কখনোই অ্যানালিসিস করতে পারি না, রিসার্চ করতে পারি না, আমরা ধরা বাঁধার মধ্যে থাকি। এবার আপনি বলুন যে সেই বাচ্চাটা লুডো খেলতে ওই পেপারে আগ্রহী হবে কি হবে না? খেলতে তো সবাই চায়, এমন কেউ নেই যে খেলতে চাইবে না। তাহলে শিশুদের পড়ার অভ্যেসটা ওইভাবেই তৈরি হবে। আর আমরা যদি বলি যে ধরা বাঁধার মধ্যে হবে, তাহলে ধরা বাঁধার মধ্যেই হবে। ধরা বাঁধার মধ্যে হতে হতে তো একটা সময় পর ধরা বাঁধার বাইরে যখন সে চলে যাবে তখন আর তার কিছুই ভালো লাগবে না, না পড়তে ভালো লাগবে, না লিখতে ভালো লাগবে, না নাচে ভালো লাগবে, না গাইতে ভালো লাগবে, না যোগা করতে ভালো লাগবে, না ড্রয়িং করতে ভালো লাগবে, কিছুই ভালো লাগবে না। তখন একটাই ভালো লাগবে, সেটা হচ্ছে মোবাইল ঘাঁটা। আর যদি ফেসবুক বা রিলস বা বিভিন্ন রকম বিভিন্ন রকম বিষয় নিয়ে কথা বলে সেখানে, এবং এখন তো মোবাইল বা ফেসবুকে করেই দিয়েছে যে টাকা কামানোর প্রচুর জায়গা, সে ভালো হলেও টাকা কামাচ্ছে, খারাপ হলেও টাকা কামাচ্ছে, ভালোর জায়গাটা কম, খারাপের জায়গাটা বেশি হচ্ছে। তাতে কি এসে গেল? তাতে কারোর কিচ্ছু এসে যায় না। এবং দেখবেন একটা সম্প্রদায়ের মানুষ বা একটা জায়গায় যারা খুব নিডি বা যারা খুব গ্রামাঞ্চলে, বিশেষ করে আমি দেখছি উত্তরপ্রদেশ, বিহার বা তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এদিকে গুলো দেখছি, তারা খুব গ্রামান্তরে, তারা কিন্তু ম্যাক্সিমামটা is IPS হয়ে যাচ্ছে। আর আমাদের বাঙালিদের মধ্যে is IPS মনে হয় একটা টোটাল হাওড়ার মধ্যে খুঁজে পাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে, কাউকে যদি খুঁজে পাওয়া যাবে। এলাকা তো ছেড়েই দিন, কারণ আমরা এদের মেন্টালিটিটাই সেই জায়গায় চলে গেছে। আমরা সবাই বলছি তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি ডাক্তার হও, অর্থাৎ সায়েন্স না নিলে আমাদের নিজেদের ইগোতে একটা হার্ড হবে, সায়েন্স না নিলে আমাদের কোনো একটা পার্সোনালিটির মধ্যে কোনো একটা ব্রেক হবে। একদম যদি ছোট করে বলা হয় যে শিশুদের পড়াশোনার অভ্যেস পয়েন্টগুলো, 1 নম্বর পয়েন্টে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ লাগবে, 2 নম্বর পড়ার জন্য একটি সুন্দর রুটিন লাগবে, 3 নম্বর লাইব্রেরিতে নিয়ে যেতে হবে, 4 নম্বর বাচ্চার সঙ্গে খোলাখুলি আলোচনা করতে হবে, 5 নম্বর বিভিন্ন রকম অ্যাক্টিভিটিমূলক গেমসে তাকে পার্টিসিপেট করতে হবে, 6 নম্বর বিভিন্ন রকম আদর্শমূলক যেসব ব্যক্তিত্ব আছে তাদেরকে নিয়ে কথা বলতে হবে, 7 নম্বর রোজ রেগুলার বেসিসে তাকে খবরের কাগজ হোক বা অন্য কোনো গল্পের বই হোক তাকে দিয়ে দিতে হবে এবং সে নিজের মতো করে সে পড়বে। 8 নম্বর নেতিবাচক অর্থাৎ পজিটিভ কথাগুলো তাকে কন্টিনিউ ব্যবহার করাতে হবে এবং শেখাতে হবে। এবং লাস্ট পয়েন্ট 9 নম্বর যে পরিবেশের সঙ্গে তাকে খাপ খাইয়ে দিতে হবে, অর্থাৎ পরিবেশের সঙ্গে তাদেরকে নিয়ে যেতে হবে এবং পরিবেশের বিভিন্ন রকম যে জিনিসপত্রগুলো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রাণীদের, তাদের সম্বন্ধে জানানো, তাদের সম্বন্ধে পড়া। তাহলে এই পয়েন্টগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে অবশ্যই শিশুদের পড়ার অভ্যেস অনেক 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 বেটার হবে।